আম্মা জান, আপনি এইখানে আর আমি এবারই ও বাড়ি খোঁজাখুঁজি করতেছি আপনাকে।
কাকা, পিছন থেকে এইভাবে এসে কেউ চিক দেয়? আমি তো ভয় পাইছি।
কেন বাবা, কিছু বলবা তুমি আমাকে?
আপনি এখনই বাসায় যান, বাসায় গিয়ে সুন্দর একটা শাড়ি পরেন, আপনাকে দেখার জন্য অনেক লোকজন আসবে।
কেন বাবা, আমি কি অসুস্থ নাকি যে আমাকে দেখতে আসবে?
তোমাকে যা বলছি তুমি তাই করো।
আচ্ছা বাবা, আমি বাড়ি যাইতেছি, তুমি তাড়াতাড়ি আইসো। আচ্ছা বাবা, যারা আসবে তাদের জন্য কি রান্না করব?
না, তাদের জন্য রান্না করার দরকার নাই, আমি ফল নিয়ে আসবো না, তাদের শুধু ফল দিলেই চলবে।
বাবা আমার জন্য মিষ্টি আপেল এনো।
অবশ্যই আনবো। তোমরা দুই ভাই বোন তোমার মা মারা যাওয়ার পরে আমার মাথাটা আমার মাথাটা বাদে সব খাইছো। আনবো, অবশ্যই আনবো।
বাবা এইসব কি বলো তুমি?
তোমাকে যা বলছি তুমি তাই করো।
আসসালামু আলাইকুম আমির ভাই, কি খবর, কেমন কি আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
তো অনেকদিন পরে আমার বাড়িতে কি মনে কইরা?
আমার মেয়ের বিয়ে ঠিক করছি, লোকজন বাড়িতে আসছে, লোকজন বসে আছে, একজন কাজীর দরকার, তাই আপনার কাছে আসছি কাগজপত্র নিয়ে, তাই আমার সাথে তাড়াতাড়ি চলেন।
তা তো ঠিক আছে ভাইজান, আমার কাজই তো বিয়ে পড়ানো, কিন্তু আপনার মেয়ের ভোটার আইডেন্টি কার্ডে সব কিছু ঠিকঠাক আছে তো?
হুজুর, আমার মেয়ের তো ভোটার আইডি কার্ড হয় নাই, তো জন্ম নিবন্ধন আছে। আমরা তো জন্ম নিবন্ধন দিয়েই সব কিছু করি, তো জন্ম নিবন্ধন দিয়ে হবে না হুজুর? চলেন তাড়াতাড়ি চলেন হুজুর।
তা ভোটার হয় নাই মানে আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স তেরো বছর।
ভোটার আইডি কার্ড হয় নাই তাতে কি হয়েছে, শরীয়ত অনুযায়ী ওর বিয়ে দেওয়া যাবে হুজুর। আপনি চলেন তো, চলেন হুজুর।
সরকারি আইন অনুযায়ী কখনোই এই মেয়ের বিয়ে হতে পারে না। সরকার কি ঘোষণা দিচ্ছে আপনি জানেন না? আপনার মেয়ের বয়স মাত্র তেরো বছর। এই বয়সে একটা মেয়ের বিয়ে দেওয়া মানে তার জীবনটাকে শেষ করে দেওয়া ভাইজান। আর জেনে শুনে এত বড় একটা অন্যায় কাজ আমি করতে পারবো না ভাইজান। আর যদি আমি এই মেয়ের বিয়ে দেই, আমার লাইসেন্সটা বাতিল হয়ে যেতে পারে, এমনকি আমার জেলের ভাতও খেতে হতে পারে। দয়া করে আমাকে মাফ করবেন ভাইজান। আপনাকে আমি ভালো জানি, আপনি একজন ভালো মানুষ। দয়া করে যদি পারেন এই বিয়েটা বন্ধ করে দেন ভাইজান। মেয়ের বয়স আগে আঠারো বছর হোক, তারপর একটা ভালো ছেলে দেখে মেয়েটাকে বিয়ে দিয়ে দেন, আমরাও তাতে শরিক হব। কিন্তু আমি এই মুহূর্তে এই মেয়ের বিয়ে পড়াতে পারবো না কোনো ক্রমেই ভাইজান। দয়া করে আমাকে মাফ করবেন। আপনি আসতে পারেন।
বাবা, বাড়িতে তো লোকজন কেন?
তোর বোনের বিয়ে ঠিক করছি।
বাবা, তোমার কি মাথা ঠিক আছে? তুমি পাখির এই বয়সে বিয়ে দিতেছো? ওর বয়স কত? ও তো মাত্র এইটে পড়ে। আজকে তো আমি বাড়িতে না আসলে তো তুমি বিশাল সর্বনাশ করে ফেলাইছিলে। আচ্ছা বাবা, আমরা কি তোমার মাথার বোঝা? তোমার কাছে যদি বোঝা মনে হয় তাহলে বলো, আমি পাখিকে ঢাকা নিয়ে যাই। ওরে ঢাকা নিয়ে প্রয়োজন হয় আমি রাত্রে রিক্সা চালাবো, আর দিনে ও ওরে নিয়ে আমি স্কুলে যাব। কিন্তু ওরে এই বয়সে তো আমি বিয়ে দিতে দেবো না বাবা। তুমি কি একবার ভাবছো যে ওর জীবনটা কি হবে? ও কতটুক মেয়ে, ওর বারো তেরো বছর বয়স। এই বয়সে কেউ কোনো মেয়ে বিয়ে দেয় বাবা? এটা তুমি ঠিক করো নাই বাবা। তোমার কাছে যদি বোঝা মনে হয় তাহলে তুমি বলতে পারো, আমরা সব কিছু নিয়ে চলে যাব। এই যে এত কিছু তুমি করছো, এত কিছু বানাইছো, বাড়ি গাড়ি সব কিছুই তো তোমার আছে বাবা। তাহলে একটা বোন, মা মারা গেছে, বোনটারে মানুষ করার জন্য আমি তোমার কাছে রেখে গেছি বাবা। আমি ইচ্ছা করলে ওরে নিয়ে যেতে পারি ঢাকায়, আমি প্রাইভেট পড়াই ওরে প্রয়োজন হয় মানুষ করব, কিন্তু এই বয়সে আমি আমার পাখিরে বিয়ে দিতে দেবো না বাবা।
বাজানরে আমি ভুল করছি, আমার ক্ষমা করে দাও। আমি বুঝতে পারি নাই যে এইটা একটা জঘন্যতম কাজ, আমি বুঝতে পারলে এটা করতাম না বাবা। আমি বাড়িতে মন খারাপ করে আসছি কেন জানোস? আমি পাখির জন্য একটা শাড়ির দোকানে শাড়ি কিনতে গেছিলাম, দোকানদার লাভের চিন্তা করে নাই, দোকানদার আমার কাছে শাড়ি বিক্রি করে নাই। পরে গেলাম আমি স্বর্ণের দোকানে, স্বর্ণের দোকানদারও একই কথা। এই বয়সে মেয়েকে বিয়ে দেবো এই শুনে স্বর্ণকারও আমার সাথে অনেক খারাপ ব্যবহার করলো, অনেক অনেক খারাপ ব্যবহার করলো। সেখান থেকে হুজুরের বাড়িতে গেলাম, হুজুরও ঠিকই আমারে একইভাবে অপমান করলো, অনেক বেশি বেশি কথা বলল। তাই মনের দুঃখ নিয়ে আমি বাড়িতে ফিরে আসলাম। আসলে এতদিন পরে আমি বুঝতে পারলাম যে মেয়েদের এত অল্প বয়সে বিয়ে দেওয়া ঠিক না। আমি যা করছি আমি সব ভুল করছি, আমার ভুল হয়েছে। বাবা আপনারা আসছেন, খাওয়া দাওয়া করেন, বেড়ান। মেয়ের আঠারো বছর বয়স হোক, তারপরে বিয়ে শাদী দেওয়ার চিন্তা ভাবনা করব। আর আপনারা আমাকে ক্ষমা করে দিয়েন, আমি তো আসলে বুঝতে পারি নাই আমার পাখি নাবালিকা, এই নাবালিকা তেরো বছরের মেয়ে বিয়ে দেওয়া যায় না। আমি তো আসলে কখনোই আমি বোঝার চেষ্টা করি নাই বা বুঝি নাই। আসলে আমার সব ভুল ভেঙে গেছে। আমাকে কাপড়ের দোকানদার, স্বর্ণের দোকান আর আমার যে কাজী হুজুর, সে আমাকে আসলে সংশোধন করিয়ে দিয়েছে। এবং সর্বশেষ আমার ছেলে আমাকে, সে আমার ছেলে হইয়া যে শিক্ষা দিছে, তাতে আসলে আমার জানা ছিল না যে আমি তেরো বছরের মেয়ে বিয়ে দেওয়া যাবে, এটা আমার কখনোই ব্রেনটেই ছিল না। যাই হোক, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মেয়ের বয়স হোক, তারপরে ইনশাআল্লাহ আমি ওর বিয়ার চিন্তা ভাবনা করব। ওর আঠারো বছর বয়স হইলে আমি চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ।
চলো বাবা।